প্রথম প্রশ্ন, দ্বিতীয় বিবাহ করতে কি প্রথম স্ত্রীর অনুমতি লাগবে? ইসলাম কি বলে? দ্বিতীয় প্রশ্ন, কাউকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য দোয়া করা যাবে কিনা? তৃতীয় প্রশ্ন, হুজুর যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। চতুর্থ প্রশ্ন, শেখ টয়লেটে অজু করা ও বিসমিল্লাহ পড়া যাবে কিনা? পঞ্চম প্রশ্ন, চামড়ার মোজা পরলে নাকি শীতে অজুতে পা ধোয়া লাগে না, সেই মোজা পরার নিয়ম কি আর সেই মোজা কোথায় পাওয়া যায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, টয়লেটে অজু করা ও বিসমিল্লাহ পড়া যাবে কিনা? দেখুন, টয়লেটে অজু করা ও বিসমিল্লাহ পড়ার ক্ষেত্রে আপনাকে বেশ কিছু বিষয় বুঝতে হবে। প্রথমত, টয়লেট যদি অ্যাটাচ টয়লেট হয়, এমন অ্যাটাচ টয়লেট যার সাথে গোসলখানা অ্যাটাচ করা, অর্থাৎ টয়লেটও আছে, টয়লেট করার ব্যবস্থাও আছে, আবার গোসলখানা বা অজু করার ব্যবস্থাও আছে এবং দুইটার মধ্যে পার্টিশন দেওয়া আছে, এমন যদি হয় তাহলে আপনি গোসলখানার অংশে অজুও করতে পারবেন এবং সেখানে আপনি বিসমিল্লাহ সহ অজুর দোয়া ইত্যাদি পড়তে পারবেন, এটা আপনার জন্য জায়েজ হবে। কিন্তু যদি পার্টিশন কোনো দেওয়া না থাকে, টয়লেট এবং গোসলখানার মধ্যে শুধুমাত্র একটু উঁচু নিচু করা আছে, যেটা বর্তমানে ফ্ল্যাটগুলোতে যেমন গোসলখানা থাকে বা টয়লেট থাকে, এমন যদি হয় তাহলে আপনার জন্য উত্তম হবে টয়লেট এবং গোসলখানাকে পার্টিশন দিয়ে আলাদা করে দেওয়া, হয়তো কোনো কাপড় অথবা কাগজ দিয়ে আলাদা করে দিবেন। যদিও আপনি এই এই অবস্থায় যদি গোসলখানার অংশে অজু করেন তাহলে আপনি অজু করতে পারবেন, সেটা জায়েজ হবে এবং দোয়া বিসমিল্লাহ ইত্যাদি পড়তে পারবেন, যেহেতু আলাদা করা উঁচু নিচু করা আছে। কিন্তু যদি এই উঁচু নিচু বা এরকম আলাদা করা নেই, পার্টিশনও দেওয়া নেই, এমন যদি হয় এখানে শুধুমাত্র টয়লেট করার জায়গা, তার সাথে গোসলও করলে করা যেতে পারে, তাহলে আপনার এখানে এই টয়লেটে অজু না করাই উচিত, বরং অজুর জন্য আলাদা যেই জায়গা আছে সেখানে আপনি অজু করবেন, সেটাই আপনার জন্য কর্তব্য। তবে হ্যাঁ, এমন যদি কোনো উপায় না থাকে, আপনার এমন কোনো জায়গা নেই, অজু করতে হলে টয়লেটেই করতে হবে, তাহলে আপনার জন্য অজু তো হয়ে যাবে, সেখানে অজু করতে পারবেন, তবে আপনি মুখে উচ্চারণ করে সেখানে বিসমিল্লাহ পড়তে পারবেন না, অজুর দোয়াও পড়তে পারবেন না। হ্যাঁ, মনে মনে পড়লে আপনার জন্য এটা জায়েজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, চামড়ার মোজা পরলে নাকি শীতে অজুতে পা ধোয়া লাগে না, সেই মোজা পরার নিয়ম কি, সেই মোজা কোথায় পাওয়া যায়? দেখুন, চামড়ার মোজা পরলে শুধু শীতে নয়, বরং শীত গরম নির্বিশেষে সবসময় আপনি নির্ধারিত শর্ত সাপেক্ষে আহ অজুতে পা ধোয়া জরুরি নয়, মোজার উপর মাসা করলেই হবে এবং নির্ধারিত সময় রয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে আপনি মাসা করতে পারবেন। তো সেই নির্ধারিত সময় হলো একজন মুসাফিরের জন্য, মুসাফির বলা হয় যে ব্যক্তি শরঈ দূরত্ব পরিমাণ সফর করেছে, সর্ব সর্বনিম্ন আটচল্লিশ মাইল দূরে যাওয়ার সফরের নিয়ত করে বাড়ি থেকে বের হয়েছে এবং নিজের এলাকা পরিত্যাগ করেছে, এমন যদি হয় তাহলে সে শরঈভাবে মুসাফির হিসেবে গণ্য। আর এই মুসাফির ব্যক্তি মোজার উপর তিন দিন তিন রাত পর্যন্ত মাসাহ করতে পারবে, তার জন্য মোজা খুলতেও হবে না, আবার পা ধৌতও করতে হবে না, বরং সে মোজার উপর তিন দিন তিন রাত পর্যন্ত মাসাহ করতে পারবে। আর যে ব্যক্তি মুসাফির নয়, নিজের বাড়িতেই আছে অথবা তার থাকার জায়গায় আছে, এমন যদি হয় তাহলে এই ব্যক্তির জন্য একদিন এক রাত পর্যন্ত মোজার উপর মাসাহ করা জায়েজ। অর্থাৎ মুকিম ব্যক্তি বা নিজের বাড়িতে অবস্থানরত ব্যক্তি একদিন এক রাত পর্যন্ত তার অজুতে পা ধোয়া লাগবে না, মোজাও খোলা জরুরি নয়, সে একদিন এক রাত পর্যন্ত মোজার উপর মাসাহ করতে পারবে। এখন মাসাহের নিয়ম কি? তার পরিপূর্ণ মোজা মাসাহ করা জরুরি নয়, বরং তার তিন আঙ্গুল পরিমাণ, হাতের যে তিন আঙ্গুল, এটি ভিজিয়ে সে পায়ের মাথা যে আছে বা মোজার শেষ প্রান্ত, সেই শেষ প্রান্ত থেকে নিয়ে ভিজিয়ে ভালোভাবে টেনে যদি উপরের দিকে উঠায় এবং টাকনুর উপর পর্যন্ত উঠিয়ে নেয়, তাহলে তার মোজা মোজার উপর মাসা সহি হয়ে গিয়েছে এবং তার অজু হয়ে গিয়েছে। এই অজু দিয়ে সে নামাজ পড়তে পারবে এবং এই অজু দিয়ে সে কোরআন তেলাওয়াত অন্যান্য যে কোনো আমল করতে পারবে, এটা তার জন্য জায়েজ। তবে মোজার এই মোজার উপর মাসাহের যে এই মাসালাটা, এই মাসালায় আরো অনেক শর্ত সাপেক্ষ অনেক শর্ত রয়েছে অথবা আরো বিস্তারিত আলোচনা রয়েছে। নির্ভরযোগ্য বিজ্ঞ কোনো আলমের শরণাপন্ন হয়ে আপনি বিস্তারিত জেনে নেবেন সাক্ষাতে, অথবা কোনো ফিকহের কিতাব, মাসাইলের কিতাব থেকে বিষয়টি জেনে আমল করবেন। আর এই মোজা, চামড়ার মোজা আসলে পাওয়ার স্থান বিভিন্ন দোকানে পেতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে পেতে পারেন, অনলাইনে বর্তমানে পাওয়া যায়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, কাউকে জীবন সঙ্গী হিসেবে পাওয়ার জন্য দোয়া করা যাবে কিনা? দেখুন প্রিয় দর্শক, জীবন সঙ্গী হিসেবে কাউকে পাওয়ার জন্য দোয়া করা এটি দুইভাবে হতে পারে। অনেকে বর্তমানে প্রেম প্রীতির এবং অবৈধ ভালোবাসার এত সয়লাব হয়ে গিয়েছে যে অনেকে দোয়া করে, আল্লাহ অমুকের সাথে আমার ভালোবাসা ঘটাইয়া দেন, সেজন্য আমাকে ভালোবাসে, এই দোয়া করে। এই দোয়া তো ভাই জায়েজ নেই, এটা তো সম্পূর্ণরূপে হারাম। হারাম দোয়া করাও হারাম। এজন্য আপনি প্রেম প্রীতি, প্রেম ভালোবাসার দোয়া, তাকে জীবন সঙ্গী পাওয়া মানে তার সাথে প্রেম হোক ভালোবাসা হোক, এই দোয়া আপনার জন্য করা বৈধ নয়। মুসলিম শরীফের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল করেন যতক্ষণ পর্যন্ত একজন বান্দা কোনো গুনাহের দোয়া না করে অথবা আত্মীয়তার ছিন্ন করার দোয়া না করে। মোট কথা কোনো গুনাহ খারাপ দোয়া করা যাবে না, বরং ভালো দোয়া করতে হবে। হ্যাঁ, আপনি কারো ব্যাপারে এই দোয়া করতে পারেন যে আল্লাহ অমুক যদি আমার জন্য উত্তম হয় তাহলে তার সাথে আমার বিবাহের ব্যবস্থা করে দিন, তাকে আমার জীবন সঙ্গী বানিয়ে দিন। এই উত্তম নিয়তে, বিবাহের নিয়তে আপনি এই দোয়া করতে পারবেন, এটা আপনার জন্য জায়েজ হবে, কোনো খারাপ দোয়া করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হুজুর, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য বড় হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং সেগুলোর সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যেই স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, ইনশাআল্লাহ জীবনে সুখ শান্তি আসবে। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সকাল হয়েছে এবং প্রভাতের প্রভাতের কিরণ, প্রভাতের দীপ্তি চারিদিকে ছড়িয়ে পড়ছে, আলোকিত এক সকাল দেখলো, ঝলমলে রোদ্দুর উঠেছে এবং সেখানে ফুরফুরে বাতাস বইছে, মোট কথা এমন সুন্দর পরিবেশের একটা আলোকিত সকাল যদি কেউ হতে দেখে স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে তার জীবনে যেই দুঃখ কষ্ট আছে শীঘ্রই সেগুলো দূরীভূত হয়ে যাবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন। তেমনিভাবে স্বপ্নে যদি হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সকাল হতে দেখে এবং সেখানে সে ফজরের নামাজ পড়ছে সকালে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটিও তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা তাকে জীবনে সুখ শান্তি দান করবেন, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, এমনকি তার দেশের মানুষ, তার এলাকার মানুষও সুখী জীবন যাপন করবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তাকে তার কেউ প্রশংসা করছে, তার ব্যাপারে উত্তম ভালো হওয়ার সাক্ষ্য দিচ্ছে যে এই ব্যক্তি অনেক ভালো, তার খুব প্রশংসা করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটাও জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে সুখ স্বাচ্ছন্দ্য দিবেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ফল ফুলের বাগানে সে প্রবেশ করেছে, সে চারিদিকে ফল ফুলের বাগান, সেখানে সে বিচরণ করছে, এই স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটিও জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দ্বিতীয় বিবাহ করতে কি প্রথম স্ত্রীর অনুমতি লাগবে? ইসলাম কি বলে? দেখুন, এই একাধিক বিবাহ বা দ্বিতীয় বিবাহ, স্ত্রী থাকা সত্ত্বে আর একটা বিবাহ করা, এটি ইসলামের একটা মাজলুম বিধান হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে সামাজিক অপপ্রচার এবং বিভিন্ন ধরনের কুধারণা এবং অজ্ঞতা, ইসলামের বিধানের ব্যাপারে অজ্ঞতা মানুষকে এমন পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছে, মেয়েরা এইটা মনে করে যে স্বামী প্রয়োজনে চাইলে খারাপ নারীদের কাছে যাক, টাকা দিয়ে সে জেনা করুক, তারপরেও সে বৈধভাবে তার আর একটা স্ত্রী হোক বা আর একটা বিবাহ করুক, এইটা নারীরা চায় না। এই নারী যখন নাকি বিধবা হয়ে যায়, এই নারী যখন তালাক তালাকপ্রাপ্ত হয়ে যায়, যখন সে আর কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না, তখন সে বিষিয়ে তার জীবন বিষিয়ে উঠে, জীবন দুঃখ কষ্ট পোহাতে থাকে, অসহায় জীবন যাপন করতে থাকে। তো একাধিক বিবাহ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্যাণের জন্য এই বিধান দিয়েছেন। বিশেষভাবে এই কল্যাণের বেশি ভুক্তভোগী এবং এই কল্যাণ বেশি লাভ করে মেয়েরা, অথচ এই মেয়েরাই এই একাধিক বিবাহের ব্যাপারে খুব বেশি এগ্রেসিভ এবং খুব বেশি অপছন্দ করে। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা রুবা, যে আল্লাহ তাআলা এখানে চারজন পর্যন্ত স্ত্রী রাখার অনুমতি দিয়েছেন, প্রয়োজন সাপেক্ষে, শর্ত সাপেক্ষে চারজন পর্যন্ত যদি স্ত্রী কেউ রাখতে চায় তাহলে সে রাখতে পারে, এটা তার জন্য জায়েজ, এটা আল্লাহ তাআলাই অনুমতি দিয়েছেন। সুতরাং ওই প্রথম স্ত্রীর অনুমতি জরুরি নয়। একাধিক বিবাহ করতে হলে, দ্বিতীয় বিবাহ করতে হলে প্রথম স্ত্রীর থেকে অনুমতি নিতে হবে না, অনুমতি নেওয়া ইসলামে জরুরি নয়। হ্যাঁ, ফিতনা ফাসাদ থেকে বাঁচার জন্য বর্তমানে বিভিন্ন শর্ত শরায়েত সরকারিভাবে দেওয়া হয়ে থাকে, সেটা ভিন্ন বিষয়। সামাজিক বিভিন্ন আপনার অপপ্রচারের কারণেই তো এই সীমাবদ্ধতাটা তৈরি হয়েছে। তো আমাদের উচিত হলো পজিটিভ থাকা। ইসলাম যেই বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা যেই বিধান দিয়েছেন, এটাকে পজিটিভ দৃষ্টিকোণ থেকে দেখা। হ্যাঁ, এরকম অসহায় নারীদেরকে, বিভিন্ন বিধবা, অনেক অনেক থাকে যে বিধবা, হ্যাঁ, বয়স শেষ হয়ে গিয়েছে, তার আর বিবাহ সম্ভব না, শেষ বয়সে গিয়ে সে বিভিন্ন দুঃখ কষ্ট পোহাতে থাকে, তখন তার একজন জীবন সঙ্গীর প্রয়োজন হয়। তো একাধিক বিবাহের তো প্রয়োজন প্রচলন নেই, অথবা একাধিক বিবাহকে তো অপছন্দ করা হয়, এটার ব্যাপারে তো অপপ্রচার চালানো হয়। তো এই সমস্ত নারীরা অসহায় জীবনযাপন করতে থাকে, দুঃখ কষ্টের মধ্যে দিনাতিপাত করতে থাকে। এজন্য ইসলামের বিধানকে যথাযথ বুঝতে হবে এবং এই ধরনের যে সামাজিক এবং পারিবারিক ইলম এবং জ্ঞানের ব্যাপারে যে অজ্ঞতা রয়েছে, এই অজ্ঞতা দূর করতে হবে। আল্লাহ তাআলা তাহলে এই বিধানকে আমাদের জন্য সহজ করে দিবেন, কল্যাণকর করে দিবেন ইনশাআল্লাহ, এবং এটা মানব জাতির কল্যাণ হিসেবে দেখা দিবে ইনশাআল্লাহ তাআলা।